হুম, খা খা খা, সমস্যা নেই, খা। গাইস, এই বিড়ালটা মূলত আমাদের না, এটা মাঝে মাঝে এসে আমাদের বিড়ালকে আক্রমণ করে। তো দেখুন আমাদের বিড়ালের খাবার, যে খাবারটা অবশিষ্ট ছিল, মানে এটা ভয় পাইস না, খা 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 খা। এই খাবারটা আমাদের বিড়াল খায় নাই, মিনি খায় নাই, তো ও কিন্তু খাচ্ছে। এর একটা কারণ হচ্ছে ও অনেক ক্ষুধার্ত, আর ও তো মানে দূরে দূরে খাবার খায়। আচ্ছা আমি একটু সরে যাই। আয় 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 আয়, ভয় পাইস না, আয়, আয়। মানে ও আসলে পারিবারিক খাবারে অভ্যস্ত না, ও তো ওই বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে টুকিয়ে টুকিয়ে খাবার অন্বেষণ করে। আরে আয় না, আয় আয়। হ্যাঁ, ও খেয়ে নিয়েছে, এটা বড় ছিল। তো বিষয়টা হচ্ছে এই বিড়ালটা ও খাবারের অন্বেষণে ঘুরে। তো আমরা কিন্তু দেখি যে আমরাও আমাদের যারা যাদের অর্থনৈতিক সক্ষমতা ভালো তারা এই খাবার ফালাই, তারপর দেখা যায় যে বিভিন্ন ভালো ভালো খাবার দাবার আমরা খাই, কিন্তু দেখা যায় আমাদের আশেপাশে গরিব মানুষ তারা কিন্তু খেতে পারে না। হ্যাঁ, তাদের দিকে কিন্তু আমরা তাকাই না। তো আমাদের দেখা যায় অপ্রয়োজনীয় খাবারগুলো আমরা যদি তাদেরকে দিয়ে দিই, নষ্ট না করে ভালো অবস্থায় যদি দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এই বিড়ালের মতো ওই মানুষজনও কিন্তু একই পর্যায়ে পড়লো, মানে তারা এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু উপকৃত হতে পারে। তো বিড়াল কেন, যে কোনো পশু পাখি কিন্তু এরকম দেখবেন যে আপনার যদি আদরে কেউ থাকে বা আপনার বাসায় কাছাকাছি থাকে, সে দেখবেন যে পারিবারিকভাবে সে অভ্যস্ত হয়ে যাবে।